মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, স্ত্রীর 2 নম্বর হক অইল গিয়া তোমার স্ত্রীর ঘরর ব্যবস্থা করি দেওয়া। কিয়র ব্যবস্থা করি দেওয়া? ঘরর ব্যবস্থা করি দেওয়া। 3 নম্বর অধিকার অইল কাপড় চোপড়র ব্যবস্থা করি দেওয়া। কিছু মানুষ আছে বউরে ফাটাইতে বিজনেসও, বউরে ফাটাইতে বিজনেসও, তুমি তোমার ব্যবস্থা করো, আমার কোনো সুযোগ নাই। আরো কিছু মানুষ ইলাও সমাজর ভিতরে আছে, বিয়া এখান করছে, একগু বেটি লগে আর আরেকগু থই দিছে, হিগে কাম করি খার, আছে না নাই কও চাইলা? তো স্ত্রীর 3 নম্বর অধিকার হলো তার কাপড় চোপড়র ব্যবস্থা করি দেওয়া। 4 নম্বর অধিকার অইল খোরাকির ব্যবস্থা করি দেওয়া। তামাম জিন্দেগি রুজি করবা আপনে আর ঘরো বইয়া খাইতো বেটিয়ে। রুজি রোজগার করবা আপনে আর ঘরো বইয়া বইয়া আপনার বিবিয়ে খাইতো। আপনার বিবিয়ে গিয়া দোকানদারি করার কথা নায়, আপনার বিবিয়ে গিয়া বিজনেস করার কথা নায়, আপনার বিবিয়ে গিয়া উপার্জন করিয়া আনার কথা নায়। মৃত্যু পর্যন্ত উপার্জন করবা আপনে আর খাইবো আপনার বিবিয়ে। এটাই ইসলামর অর্ডার। মুসলমান বাবারা, 5 নম্বর অধিকার হলো হালাল তরিকায় ইসলামী শরিয়া মোতাবিক শান্তিতে জীবন যাপন করার সুব্যবস্থা করিয়া নিজর স্ত্রীরে দেওয়া। এই পাঁচটা অধিকার যখন আপনে আপনার স্ত্রীর আদায় করি দিবা, তখন স্ত্রীর উপরেও কিছু অধিকার আছে, স্বামীর ওই অধিকারগুলা স্ত্রী আদায় করা লাগবো। ও মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, স্ত্রীর উপরে স্বামীর 1 নম্বর অধিকার অইল, স্ত্রী সারাটা জীবন স্বামীর ঘর করিয়া থাকবো, স্বামীর ঘরর মধ্যে থাকা লাগবো। ও মুসলমান, স্ত্রীর উপরে স্বামীর 2 নম্বর অধিকার অইল, এই স্বামীর ঘরর মধ্যে থাকিয়া কুনু জাগাত যাইতে অইলে স্বামীর পারমিশন লিয়া যাওয়া লাগবো। আপনে আপনার বাবার বাড়িত যাইন, আপনার বোনের বাড়িত যাইন, আপনার ভাইর বাড়িত যাইন, আপনে আপনার স্বামীর ইজাজত নিয়া যাইবা, বিনা ইজাজতে ওই ঘর থাকি আপনে যাইতে পারবা না। এটা হলো স্বামীর স্ত্রীর উপরে অধিকার। স্ত্রীয়ে স্বামীর এই অধিকার আদায় করি দিত। 1 নম্বর, স্বামীর ঘরো থাকতো, 2 নম্বরে কোনো দিকে যাইতে হইলে স্বামীর ইজাজত নিয়ে যাইতো। কিন্তু সমাজও কিছু বেটিন আছেন, কিছু মা বোন আছেন, কোনো ইজাজত লাগে না, আছে না নাই? যদি খবর পাইলে বাপ মরি গেছে, চাচা মরি গেছে, অথবা বৌনা মরি গেছে, কিছু মা বোন এমন আছে স্বামীর তো ইজাজতের কোনো খবরও লইতো না, বুর্গা এক টুকরা আতো আর এক টুকরা ভিন্ন, স্যান্ডেল এখান ফালাই আর এখান তুইয়া আপনার দৌড় শুরু করব, আছে না নাই? তো ইসলাম বলে তুমি তোমার স্বামীর 2 নম্বর অধিকার আদায় করো, যখন গড়তা কি বারইবা স্বামীর ইজাজত নিয়ে যাইবা। স্ত্রীর উপরে স্বামীর 3 নম্বর অধিকার হল স্বামীর সমস্ত সম্পদর দেখভাল করা। স্বামীর মাল সম্পদ, ঘরের সামান আদি যা কিছু আছে স্ত্রী দেখভাল করব, যাতে কেউ নিতে না পারে, যাতে কেউ নষ্ট না করতে পারে, কেউ যাতে বিনা ইজাজতে বাড়ির মধ্যে ঢুকতে না পারে, এই সমস্ত দেখভাল করার দায়িত্ব। মুসলমান বাবারা আমার ভাই নহল, স্ত্রীর উপরে স্বামীর 4 নম্বর অধিকার হইল স্বামীর সন্তানরে পেটের মধ্যে ধারণ করা। 5 নম্বর অধিকার হইল স্বামীর সন্তান জন্ম লওয়ার পরে বড় হওয়া পর্যন্ত মোটামুটি নিজে চলতে পারে, নিজে খাইতে পারে, নিজে কাপড় পিন্দিতে পারে, নিজে গোসল করতে পারে, এমতো এই অবস্থা পর্যন্ত মায়ের দেখভাল করত। এই অধিকারগুলা স্ত্রীর উপরে স্বামীর, স্বামীর এই অধিকারগুলা স্ত্রী আদায় করা লাগবে। এখন মুসলমান বাবারা আমার বায়ান হল, স্বামী যদি স্ত্রীর মোহরের যে অধিকার আছে এগুলো যদি আদায় করে দিলায়, 2 নম্বর গরর যদি ব্যবস্থা করে দে, 3 নম্বর খোরাকির ব্যবস্থা করে দে, 4 নম্বর যদি আপনার কাপড় চোপড়ের ব্যবস্থা করে দে, 5 নম্বর যদি হালাল তরিকায় ইসলামী শরিয়া মোতাবিক সুশান্তিতে থাকার ব্যবস্থা করে দে, আর স্ত্রীও যদি স্বামীর এই অধিকারগুলো আদায় করে, স্বামীর ঘর যদি থাকে, কোনোখানো যাইতে সময় স্বামীর ইজাজত নিয়ে যদি যায়, স্বামীর সমস্ত মাল সম্পদর দেখভাল করে, স্বামীর সন্তানকে পেটের মধ্যে যদি বহন করে, স্বামীর সন্তান জন্ম লওয়ার পরে এই সন্তান মোটামুটি 6-8 বছর বড় হওয়া পর্যন্ত দেখভাল করে, জিম্মাদারি করে, এইভাবে পরস্পর যদি একে অন্যর হক আদায় করে দেন, তাহলে এই স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আর ভালোবাসা থাকবই না থাকতো না? থাকবই না থাকতো না? মুসলমান বাবারা, আপনি তো অপেক্ষাত আছেন আমার বিবি আমার হক আদায় করে না, অথচ আপনি তাই এক নম্বর আদায় করছেন না।
গতিকে আমরা প্রত্যেকে স্বামী হলে স্ত্রী হকলের হক আদায় করে দিতাম, স্ত্রী হলে স্বামী হকলের হক আদায় করে দিত। মুসলমান বাবারাম, আমার ভাই নকল, স্বামীও তার স্ত্রীর হক আদায় করে নাই, স্ত্রীও স্বামীর হক আদায় করে নাই। সামান্য কিচ্ছু লাগি গেছে, তালাক দিলাইছে। মুসলমান সারা দুনিয়ার মধ্যে আজকে বদনামি, গরু লইয়া দরবার লাগছে, ভাত লইয়া লাগছে, চাউল লইয়া লাগছে, বিছনা লইয়া দরবার লাগছে। মুসলমানের সন্তানে তালাক দিলায়। এইভাবে কিছু মানুষে তালাক দিয়া দিয়া আজকে গোটা মুসলমান জাতিরে বদনামি বানায়া তৈছে। কথা ঠিক কিনা? ইসলাম তো কইছে না যে আপনি বাত নিয়ে দরবার লাগতেও তালাক দিলেইতা, দরজা খোলা লইয়া দেরি হয়ে গেছে, দরজা খুলতে আপনি তালাক দিলেইতা, গরু নিয়া বন্ধ দীর্ঘা দিবার কথা দিতে দেরি করছে, ও আপনি তালাক দিলেইতা। ও একবারে তাড়াতাড়ি এক লগে তিনখান কই দি, বাদে চিন্তা করে কিতা করলাম রে, ইস কিতা করলাম। পরের দিন হয় দোকান দিছে, দিছে কখান? তিনখান। বাদর দিন কিতা হয়? দোকান হয়। পয়সার ব্যবস্থা করিয়া এখন সাক্ষীও বানায় মিছা মাতিয়া, খুঁজায় মানুষ খুঁজায়। আর মুফতি সাহেবের কাছে গিয়া ফতোয়া, মিথ্যা ফতোয়া আনে। মুফতি সাহেবের তো কোনো দোষ নাই, সাক্ষী উক্তি সব রেডি করে লিয়া গেল গিয়া, এইভাবে এইভাবে ঘটনা হয়েছে, আমি বুঝছি না। বিবির আপনি এক নম্বর হক আদায় করছেন না, আর বিবি আপনার সামান্য একটা ভুল করে দিছে, আপনি তালাক দিলেই না। অথচ আল্লাহ পাক বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তুমি তোমার স্ত্রীর লগে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। ও সামান্য কিচ্ছু লাগি যাওয়ার কারণে তালাক দিলেই না। একলগে তিন তালাক দেওয়া হারাম, তালাক তো হইব, কিন্তু এটা হারাম তরিকায় আপনি তালাক দিলা। মুসলমান বাবারা, আমার বাইন আপনার বিবিয়ে যদি ইসলাম মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, আপনার অধিকার যদি আদায় করে না, আপনার হক যদি আদায় করে না, তাহলে আপনি আপনার বিবিরে একসাথে তিন তালাক দিতে পারবা না। ইসলামে যে পদ্ধতি দিছে, কোরআন যে পদ্ধতি দিছে, সেই পদ্ধতি মোতাবেক যদি আপনি তালাক দেও, ওই বিবিরে আর হিল্লা বিয়া দেওয়া লাগবে না। কথা ঠিক কিনা? রেইসো।